9 জুন তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন না নরেন্দ্র modi. তার আগেই পাল্টে যেতে পারে গোটা চিত্র। যে দুই লাঠির উপর ভর করে সোজা দাঁড়াতে চেয়েছিল nda জোট, সেই দুজনের জন্যেই মুহূর্তে ধরাশায়ী হতে হবে bjp কে। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি সঙ্গে রয়েছি শতরূপা। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। 2024-এর লোকসভা নির্বাচনে 240টি আসন নিয়ে প্রথম স্থানে থাকা bjp একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চূড়ান্তভাবে বিফল। তাই জেডিইউ এবং টিডিপি nda এবং নরেন্দ্র modi র একমাত্র ভরসা। গতকাল সন্ধ্যে 6টার পরপর অবশ্য নীতিশ এবং চন্দ্রবাবু নাইডুর সমর্থন নিয়ে সরকার গঠন করার বার্তা দিয়েছিল bjp. উপরন্তু প্রধানমন্ত্রীর আসনেও নরেন্দ্র modi জিকেই সমর্থন করতে দেখা গিয়েছিল তাদের। কিন্তু 24 ঘন্টা অতিক্রান্ত হওয়ার আগেই নীতিশ ও চন্দ্রবাবু তাদের মতলব পাল্টে ফেলতে চলেছেন বলে সূত্রের খবর রয়েছে। গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার পদ নিয়ে দর কষাকষি চলছে নীতিশ ও নাইডুর মধ্যে, সন্তুষ্ট হচ্ছেন না কেউই। এদিকে ইন্ডিয়া জোটের পক্ষ থেকেও অফার পাচ্ছেন দুজনেই। উল্লেখ্য, গতকাল একই বিমানে করে দিল্লিতে nda র বৈঠকে সামিল হতে যাচ্ছিলেন nitish kumar এবং ইন্ডিয়া জোটের বৈঠকে যাচ্ছিলেন তেজস্বী যাদব। সেই চিত্র মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ায় এবার চরম গুঞ্জন শুরু হয়েছে। বিমানে নীতিশ ও তেজস্বী যাদবের কি কথা হয়েছে, এই প্রশ্নে তেজস্বী যাদবের প্রতিক্রিয়া সবে মাত্র শুরু, দেখুন আগামী দিনে কি হয়। এই প্রতিক্রিয়া দেখা মাত্রই এবার bjp র সরকার গঠন করার আশা যেন নিরাশায় পরিণত হবার পালা। জাতীয় সংবাদ সূত্রে খবর যে nitish kumarকে দিল্লি থেকে ফিরতে দেওয়া হচ্ছে না। সূত্রে এটাও খবর জানানো হচ্ছে যে 8ই জুনের পরিবর্তে 9ই জুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ বাক্য পাঠ করতে চলেছেন নরেন্দ্র modi বা শপথ গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন। এরপর ক্যাবিনেট গঠিত হবে, তবেই মুক্তি পাবেন nitish kumar. তার আগে বিহারস্থিত নিজ বাসভবনেও যেতে দেওয়া হচ্ছে না তাকে, যেখানে গতকাল পর্যন্ত ব্যাপক সম্ভাবনা ছিল যে bjp nda তৃতীয়বারের মতো গড়তে চলেছে সরকার। সেখানে আজ যে তথ্যগুলো বেরিয়ে আসছে তাতে করে আবারও প্রশ্ন, আদৌ কি দেশে সরকার গড়তে পারবে bjp? আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট সেকশনে এবং চোখ রাখবেন khabare pratibad-এ। নমস্কার।